আমার বিজনেসটা যদি আমি নতুন করে আবার শুরু করতে পারতাম, তাহলে আমি এই তিনটি স্ট্র্যাটেজি আগে থেকে শিখে তারপরে বিজনেস শুরু করতাম। Strategy number 1, customer psychology. মানুষ কেন প্রোডাক্ট কিনে, কোন মানুষ কোন প্রোডাক্ট কিনে, মানুষ কেন রিয়েক্ট করে, এই সাইকোলজিক্যাল বিষয়গুলো যদি আপনি আগে থেকে জানেন তাহলে আপনার কাস্টমার ডিল করতে অনেকটা ইজি হয়ে যাবে। 2 নম্বর স্ট্র্যাটেজি হলো কন্টেন্ট ক্রিয়েশন স্কিল। এই কন্টেন্ট ক্রিয়েশন স্কিলটা বর্তমান যুগে এসে এতটাই পাওয়ারফুল একটি বিষয়, যেটি আপনার বিজনেসে যদি যুক্ত করতে পারেন তাহলে আপনার বিজনেসের সেল, আপনার ব্র্যান্ডিং সব কিছু অনেক দ্রুত আগাবে। এখন বলা হয় content is the currency. So content creation one of the best skill. 3 number strategy হলো ফাইন্যান্সিয়াল প্ল্যানিং। এই ফাইন্যান্সিয়াল প্ল্যানিংটা যদি আপনার ঠিক না থাকে তাহলে আপনার বিজনেস কখনোই দীর্ঘস্থায়ী হবে না। আপনি কোন জায়গা থেকে টাকা আসছে, কোন পারপাসে টাকা খরচ করছেন, আপনার অফিস ম্যানেজমেন্টে কি পরিমাণ কস্টিং হচ্ছে, কোন প্রোডাক্টে বেশি প্রফিট হচ্ছে, কোন প্রোডাক্টে কম প্রফিট হচ্ছে, আপনার এক কথায় A to Z financial ম্যানেজমেন্টে যদি আপনার কোনো ঘাটতি থাকে তাহলে কখনোই আপনি বিজনেস আগাইতে পারবেন না, কারণ your business depend on financial planning. আমার বিজনেসের শুরুর দিকে যদি এই তিনটা জিনিস যদি আমি সুন্দরভাবে শিখতাম তাহলে আমার বিজনেসের বর্তমান যে লেভেল এটা কয়েক গুণ উপরে লেভেলে থাকে। আপনি যদি এখন একটা বিজনেস শুরু করার কথা চিন্তা করেন তাহলে অবশ্যই এই তিনটি স্কিল আপনাকে সুন্দরভাবে অ্যাচিভ করতে হবে। দেন আপনি শুরু করুন আপনার বিজনেস। আপনার জন্য রইল শুভকামনা। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।